একদম <clears throat> চারপাশে শুধু কুয়াশা। এখানে একটা বড়ই গাছ আছে, অনেক ছোট ছোট বড়ই হইতাছে আর কি, ছোট ছোট বড়ই হইতাছে গাছটাতে। <clears throat> চারপাশে একদম খালি কুয়াশা আর কুয়াশা। মাঠগুলা বা ক্ষেতগুলাতে ছিল আগে, এই ক্ষেতগুলাতে ছিল আগে ধান ছিল আর কি, এখন আলু গাড়তাছে আর কি। খুব সুন্দর আজকের ওয়েদারটা, চারদিক খালি ঠান্ডা ঠান্ডা। এদিকেও আলু গাড়তাছে।
এটা কত লাগে?
এই যে বাইরেলাম। আজকে ভাবছিলাম সকালে বের হব, সকালে তোমার আরো বেশি কুয়াশা আছেন, এখন বেশি একটা কুয়াশা নাই গা, তো মোটামুটি কুয়াশা আছে। তো সকালে ভাবছিলাম বাইর হব, কিন্তু সময় পাইলাম না আর কি, মানে আড্ডা দিছিলাম, গল্প টল্পের মাঝে সময়টা গেছে। এখন বাজে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন আসছি আর কি। এখন কুয়াশা মোটামুটি আছে, ঠান্ডা আছে। আর সকালে হালকা বৃষ্টি পড়ছিল আর কি, মানে কুয়াশা বৃষ্টি। আজকের ওয়েদারটা একদম ঝাঁকানাকা ওয়েদার, পুরো ঠান্ডা কুয়াশা। আমি হাইটা হাইটা যাইতেছি আমাদের গ্রামের পথে। এই হলো আমাদের গ্রাম বড়পুকুরিয়া। খুব সুন্দর রাস্তাঘাট এবং চারপাশটা খুব সুন্দর। আজকের ওয়েদারটা খুব দেখার মতো ওয়েদার আর কি, কাশ্মীর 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 ফিলিং। এখানে সামনে আরেকটা বড়ই গাছ আছে। আমাদের এই গ্রামের রাস্তার মানে আশেপাশে আর কি, মানে গ্রামের রাস্তার এই সাইডে ওই সাইডে বড়ই গাছ অনেক। তো যখন পাকবে তখন খাবো আর কি, এখান থেকে নিয়ে গিয়া। প্রতিবারই মনে করো নিয়ে যায় এখান থেকে খাই মাইখা।
এই হচ্ছে আমাদের গ্রামের এই একটা চিল উড়ে যেতেছে, কত সুন্দর না দৃশ্যটা। এই হচ্ছে আমাদের একটা নদী আর কি, নদীতে জল থাকে না সারা বছর, অনিত্যবহ। এদিকের ওয়েদারটাও একদম দেখার মতো ওয়েদার, খুব সুন্দর। কই গেছিলা? ও, এই জায়গাটা আমার খুব বেশি পছন্দের। আমি আসছিলাম এর আগে অনেকবার, যখন তোমার গরমের সময় ছিল তখন আসছিলাম, এখন আসছি তোমার শীতের সময় আর কি। এখন আগে তো ওইদিকে দেখছিলাম পুরা ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত ছিল, এদিকেও তোমার সবুজ ধান ক্ষেত ছিল, কিন্তু এখন <clears throat> ঠান্ডার সময় এখন সব আর কি ধান কাটা শেষ, এখন আলু গাড়ার সময়। চারপাশের ওয়েদার একদম ঠান্ডা ওয়েদার এবং খুব ঠান্ডা লাগতেছে। টুপি টুপি লাগাই নিছি, খুব ঠান্ডা। দেখি টুপিটা খুইলা, চুল টুল সব আওলা জাওলা হয়ে গেছে, টুপিটা পরতেই লাগবে, ঠান্ডা প্রচুর। আজকের দিনটা ওয়েদারটা একদম ঠান্ডা, একদম মানে ফিলিংটা কাশ্মীর কাশ্মীর ফিলিং। এদিক থেকে চারপাশটা দেখতে একদম সুন্দর, মানে এই জায়গা ফাঁকা জায়গা থেকে দেখলে পরে খুব সুন্দর লাগে আর কি। আর ফাঁকা জায়গাতে তোমার ঠান্ডাও থাকে, আর গরমের সময়ও আমার ভালো লাগে এবং শীতের সময়ও ভালো লাগে। আবার বর্ষাকালেও তোমার ভালো ভালো লাগবে, বর্ষাকালে তোমার এদিক দিয়ে জল বয়ে যাবে। আর শীতকালে যেমন এখান থেকে তোমার চারপাশের কুয়াশা দেখা যায়। আর তো সকালবেলা আসলে মনে হয় আরো সুন্দর লাগতো। তো এখন আসছে একটা অবে আর কি, মানে দুপুরবেলা, তবুও মোটামুটি কুয়াশা আছে। আবার তোমার গরমের সময় যেমন তোমার একটা ঠান্ডা হাওয়া এই জায়গাটাতে থাকে, আবার বর্ষাকালে যেমন চারপাশে জল থাকে, এটা দেখতেও খুব সুন্দর লাগে, এবং শীতকালেও খুব সুন্দর আর কি জায়গাটা। এটা হচ্ছে আমাদের গ্রামের আর কি, গ্রামের পথে ঢোকার রাস্তার আর কি একটা সামনে একটা ব্রিজ পড়ে গ্রামের মাঝে আর কি। খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, খুব ঠান্ডা। পিছনের দৃশ্যটা দেখাই, এটা হলো আমাদের গ্রামের পিছনের দৃশ্যটা। কুয়াশা, চারপাশে খালি কুয়াশা। এখানে একটা চিল উড়ে যেতেছে।
ওইখানে একজন কাজ করছেন আর ওনার বাচ্চা এখানে আছেন আর কি, এই ঠান্ডার মধ্যে। ঠান্ডা বাতাস শরীরটাকে একদম পুরো ঠান্ডা করে দিতেছে। বাপরে, পুরা ঠান্ডা, মানে হাওয়াটাই একদম পুরা ঠান্ডা। আর এমনি তো মনে করো ওয়েদারটা তো ঠান্ডাই, তার পাশাপাশি এবং কুয়াশার যে বৃষ্টি থাকে সেই বৃষ্টিটাও পড়তেছে। খুব সুন্দর একটা জায়গাতে আসছে। হ্যাঁ, এই জায়গাটা থাকাতে কি হয়েছে, আমার খুব সুবিধা হয়েছে আর কি। মানে আমি আসি মাঝে মাঝে, মানে নিজেকে সময় দেওয়ার মতো জায়গা হলো এটা, মানে যেখানে তোমার একদম শুনশান চুপচাপ নিরিবিলি আর কি জায়গাটা। এখানে যে তোমার কেউ এসে ডিস্টার্ব করবে বা তুমি মনে করো একটা ভিডিও বানাইতেছো, তোমার যে এসে কেউ ডিস্টার্ব করবে এরকম ব্যাপার নাই এখানে। এখানে তুমি মনে করো চাইলে কিছুক্ষণ একা একাও থাকতে পারি আমি, মানে আমি থাকতে পারি আর কি একা একা, এবং সুন্দর আর কি নিজেকে সময় দিতে পারি। এবং এখন কিন্তু হাওয়া বইতেছে, হ্যাঁ, তো গাছের পাতাগুলা দেখাইলে দেখানো যেতে পারে। এই যে হাওয়া বয়ে যাচ্ছে, হ্যাঁ, এখন কিন্তু হাওয়া ঠান্ডা হাওয়া, একদম পুরা ঠান্ডা হাওয়া, পুরা ঠান্ডা হাওয়া, পুরা ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া বয়ে চলছে চারপাশে, খুব সুন্দর। তো এই জিনিসটাই অনুভব করার জন্যই তো মানুষ ঠান্ডা ঠান্ডা দেশগুলাতে যায়, মানে দার্জিলিং যায়, এবং ওইখানকার পরিবেশ দেখার মতো আছে। তো ওয়েদার কিন্তু মোটামুটি, মানে ওইখানে যেমন একটু তোমার আহ, ইসে থাকে, বরফ থাকে, আমাদের এখানে যেমন একটা বরফ নাই গা, তোমার এমনি ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস আছে, কুয়াশা আছে, সেম ওইখানেও ফিলিং, এখানের ফিলিং সেম, ঠান্ডা তো ঠান্ডাই। খালি ওইখানে দেখার মতো পরিবেশ আছে আর কি, এখানে যেটা নাই আর কি। তো আমাদের গ্রামের পরিবেশ একরকম হবে, এক এক জায়গার এক এক রকম পরিবেশ হবে। খুব সুন্দর পরিবেশ, পরিবেশ সুন্দর হয়, মানুষ পরিবেশটাকে নষ্ট করে দেয় আর কি।